আপনাদের মধ্যে যারা কম বাজেটে কস্টেপ, বপ টেপ অথবা আমরা এ ধরনের cello tape বলে থাকি, এ ধরনের প্রোডাক্টগুলোর বিজনেস করতে চান, তাদের দুইটা মেশিন লাগবে: semi automatic core cutting machine এবং কোর স্লিটিং মেশিন। কস্টেপ মোটামুটি দুই ধরনের হয়ে থাকে, প্রথমত ট্রান্সপারেন্ট এবং প্রিন্টেড। এই দুই ধরনের কস্টেপ বাজারে মোটামুটি অ্যাভেলেবেল। এ ধরনের কস্টেপগুলো তৈরি করতে যে সকল ম্যাটেরিয়াল প্রয়োজন পড়ে তা হচ্ছে BOPP film, water based adhesive glue, paper core, colour pigment ইত্যাদি। র ম্যাটেরিয়ালগুলো মূলত নির্ভর করে আপনি কোন ধরনের টেপ তৈরি করতে চাচ্ছেন তার উপর। এবার বলি, কস্টেপ তৈরি করার বিজনেস করতে আপনার কি কি ধরনের লাইসেন্স লাগতে পারে। প্রথমত লাগবে আপনার জিএসটি নাম্বার, দ্বিতীয়ত ট্রেড লাইসেন্স এবং ট্রেডমার্ক। ট্রেডমার্ক আপনি না চাইলে এটার কোনো দরকার নাও পড়তে পারে। আপনি মোটামুটি এই দুই ধরনের লাইসেন্স দিয়ে এই ব্যবসা শুরু করতে পারেন। সেমি অটোমেটিক মেশিনের সাহায্যে কস্টেপ তৈরি করলে এর প্রোডাকশন ক্যাপাসিটি খুব কম হয়। 300 mm এর যে মেশিনগুলো হয় সেই মেশিনগুলো দিয়ে আপনি যদি প্রোডাকশন করেন তাহলে 8 থেকে 10 ঘন্টা প্রোডাকশন করলে 1600 পিস প্রোডাকশন আসে। তবে যারা স্বল্প ইনভেস্টমেন্টে বিজনেস করতে চান তাদের জন্য এটি খুব একটা খারাপ অপশন নয়। কস্টেপ তৈরি করা র ম্যাটেরিয়ালগুলো বাংলাদেশেই অ্যাভেলেবেল। আপনার মোটামুটি 1 টন করে হচ্ছে প্রতিবার র ম্যাটেরিয়ালগুলো ক্রয় করতে হবে। মেশিনগুলো সেট আপ করতে আপনার প্রায় 3000 স্কোয়ার ফিটের মতো জায়গার প্রয়োজন পড়বে। সেমি অটোমেটিকভাবে কস্টেপ তৈরির বিজনেস করতে চাইলে আপনি নর্মাল বাসাবাড়ি 220 লাইনেই কস্টেপ তৈরির মেশিনগুলো সেট আপ করতে পারবেন এবং মোটামুটি 4 লক্ষ থেকে 9 লক্ষ টাকার মধ্যে এই বিজনেসটি আপনি প্রপারলি শুরু করতে পারবেন। এবার বলি, যারা অটোমেটিকভাবে অর্থাৎ ইন্ডাস্ট্রিয়ালি কস্টেপ তৈরির এই ব্যবসা শুরু করতে চান তাদের 4টি মেশিন লাগবে: Adhesive coating machine, hot air system, slitting or rewinding machine এবং সবশেষে কোর কাটার মেশিন। এই মেশিনগুলো সেট আপ করতে আপনার মোটামুটি 24 থেকে 25 লক্ষ টাকার মতো লাগবে শুধু এই অটোমেটিক মেশিনগুলো সেট আপ করতে। এই চাইনিজ অটোমেটিক মেশিনগুলো সেট আপ করলে আপনি পার ঘন্টায় 3000 থেকে 6000 পিস পর্যন্ত প্রোডাকশন করতে পারবেন। আপনাদের মধ্যে যারা প্রফেশনালি এ ধরনের বিজনেসগুলো করতে ইচ্ছুক এবং বিভিন্ন ধরনের তথ্য খুঁজে বেড়াচ্ছেন তাদের জন্য আশা করি ভিডিওটি একটু হলেও হেল্পফুল হয়েছে। বিস্তারিত জানতে বা যে কোনো ইনফরমেশনের জন্য অথবা মেশিন ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে অথবা সরাসরি আমাদের অফিস ঢাকা Mirpur 1 Fair Plaza market Level 10-এ এসে। আমাদের Office time হচ্ছে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা, শনি থেকে বৃহস্পতি। একটা ভিডিওতে সবসময় সব ধরনের ডিটেলস দেওয়া পসিবল হয় না, ভুল ত্রুটি থাকতে পারে অথবা কোনো কথা বাদ পড়তে পারে, তাই ভুল ত্রুটিগুলো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।